নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আবারো মমতা ব্যানার্জির বড় রকমের পরাজয়, হ্যাঁ বড় রকমের পরাজয় এবং মুখ পুড়ল রাজ্য সরকারের, রাজ্য প্রশাসনের বলা ভালো। আপনারা জানেন যে দুদিন আগেই সন্তু পান, রিপাবলিক বাংলার সাংবাদিক, তাকে একটা লাইভ চলাকালীন পুলিশ প্রশাসন গ্রেপ্তার করেছিল এবং নক্কারজনকভাবে তার 3 দিনের পিসি চেয়েছিল পুলিশ। আজকে কিছুক্ষণ আগে তিনি জামিনে মুক্ত হন। দেখুন, এটা একটা মোটামুটি নিয়ম হয়ে দাঁড়িয়েছে, যারা সরকারের বিরুদ্ধে কথা বলবে, আসলে গ্রাউন্ড রিয়েলিটি চিত্রটা যারা তুলে ধরতে চাইছে তাদের স্বর কিভাবে বন্ধ করবে এটার জন্য সর্বদা তারা উঠে পড়ে লেগেছে। এবং কিভাবে আপনারা দেখেছেন যে বিভিন্ন ইউটিউবারদের যেভাবে গ্রেপ্তার করা হচ্ছে এবং এই মেনস্ট্রিম মিডিয়ার এক সাংবাদিককে যেভাবে গ্রেপ্তার করা হলো, সেটা কিন্তু ধিকৃত হয়েছে, নিন্দিত হয়েছে সারা দেশব্যাপী। তা এই রকম যখন ঘটনাগুলো ঘটাচ্ছে, এটা বুঝতে পারছে না যে এই অরাজকতা, এই অন্যায়ের বিরুদ্ধে আদালত তো রয়েছে, আদালতে এই জিনিসগুলো বারে বারে মুখ থুবড়ে পড়ছে, অথচ তা থেকেও শিক্ষা নিচ্ছে না। দেখুন, সন্দেশখালির যে চিত্র, সেই চিত্র প্রত্যেকটি সংবাদ মাধ্যম তুলে ধরবার চেষ্টা করছে, দু একটি মাধ্যম ছাড়া, মানে যেগুলো একেবারে মমতা ব্যানার্জির খুব কাছের তারা ছাড়া অন্যান্য সমস্ত সংবাদ মাধ্যম একেবারে গ্রাউন্ড রিয়েলিটি থেকে যা যা ঘটনা সেগুলোই তুলে ধরবার চেষ্টা করছে। এটাতে দোষের কি আছে? দেখুন, সমাজ দর্পণ হিসাবে স্বীকৃত হয় সংবাদ মাধ্যম। সেই সংবাদ মাধ্যম যদি সংবাদ মাধ্যমের কাজটা করে এবং মানুষকে যদি একেবারে সঠিক চিত্রগুলো তুলে ধরে, সঠিক খবরগুলো তুলে ধরে, সেখানে তো দোষের কিছু নেই, থাকতে পারে না। রাজধর্ম সরকারের এটাই হওয়া উচিত ছিল যে শেখ শাহজাহানকে অনেক আগে গ্রেপ্তার করতে বাধ্য করা হতো, গ্রেপ্তার করা হতো, যেমন উত্তম সর্দার বা শিবু হাজরাকে গ্রেপ্তার করা হয়েছে। শেখ শাহজাহানকে আসলে গ্রেপ্তার করলে যে অনেক কিছু ঘটে যাবে, অনেক তথ্য যে জনসমক্ষে চলে আসবে, এই ভয়েই হয়তো তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। কিন্তু এটা বলবো যে বারে বারে আদালতে ভর্ৎসিত হচ্ছে, তিরস্কৃত হচ্ছে এবং হারের মুখ দেখছে, কিন্তু তা থেকেও কোনো রকম শিক্ষা গ্রহণ করা হচ্ছে না। এটাই সবচাইতে দুঃখের। দেখুন, আমাদের বঙ্গবাসী সুরক্ষিত আছে কি না এবং বঙ্গবাসী কিসে সুরক্ষিত থাকবে সেটা যদি মিডিয়ায় আসে বা মিডিয়া কভার করে সেই সমস্ত ঘটনাগুলো যেগুলো অন্যায় হয়েছে, অন্যায়টা তো অন্যায়, সে আমার ভাই করুক আর আমার বাবা করুক, আমার যদি খুব কাছের নিকট কোনো আত্মীয় করে, অন্যায়টা তো অন্যায়। সেই অন্যায়টা যদি জনসমক্ষে এই সাংবাদিকেরা তুলে ধরেন, তাহলে সেটাতে তো আরও প্রশংসা করা উচিত সরকারকে। কারণ সরকারের যে সমস্ত কাজ ভুল হচ্ছে বা সরকারের নিয়ন্ত্রণে আমরা যখন রয়েছি, সরকার আমাদের মাথার উপরে অতন্দ্র প্রহরীর মতো কাজ করবে, পুলিশ প্রশাসন রক্ষকের কাজ করবে, সেটাই তো কাম্য। সুতরাং সেটা হতে গিয়ে সেটা যারা করতে যাচ্ছে তাদের যখন বাধাপ্রাপ্ত করা হচ্ছে, সেটাই সবচাইতে দুঃখের। আদালত যে ভূমিকাটা গ্রহণ করছে, সদর্থক ভূমিকা গ্রহণ করছে, আদালতে আছে বলে এখনও নিশ্চিন্তে মানুষ ঘুমাতে যায়, আবার সকালে উঠে তার কর্মব্যস্ত দিন শুরু করে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারকে আরও একটু সহনশীল হওয়া প্রয়োজন, বিরুদ্ধ স্বরকে মান্যতা দেওয়া প্রয়োজন। যেটা এখানে খারাপ সেটা সব জায়গায় খারাপ, যেটা আপাতদৃষ্টিতে ধিকৃত, নিন্দিত, সেটা সব জায়গায় নিন্দিত হবে, ধিকৃত। সুতরাং এই রকম ঘটনা ঘটিয়ে রাজ্য সরকার বারে বারে নিন্দার মুখে পড়েছে এবং ভবিষ্যতে আমরা দেখব যে এর পরেও এই রকম পদক্ষেপ তারা নেয় কিনা। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।